সো গাইস, মাত্র ছাপ্পান্ন টাকায় তোমার হবে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে চাকরি। সম্প্রতি বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে সিপাহী পদে বিপুল পরিমাণ ছেলে এবং মেয়েদেরকে যোগদান করানো হবে। তোমরা যারা স্বপ্ন দেখো ফার্স্ট লাইন অফ ডিফেন্স, বাংলাদেশের প্রথম সীমান্ত রক্ষী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে যোগদান করবা, তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। একশো চারতম সিপাহী পদে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, যেটা প্রকাশিত হয়েছে দুই ফেব্রুয়ারি। আবেদন শুরু চারই ফেব্রুয়ারি থেকে চলবে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। এখানে আবেদনের সময়সীমা খুবই কম, অতি দ্রুত অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে এবং মাঠও কিন্তু তোমাদের জুন মাসের ভিতরে হয়ে যাবে, অতি দ্রুত মাঠ হয়ে যাবে। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়ের স্বপ্ন দেখো বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে অংশগ্রহণ করবা, দেশ সেবায় অংশগ্রহণ করবা, দেশের কাজে নিয়োজিত হবা, তোমাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগ হাতছাড়া করা যাবে না। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে যোগদান সম্পর্কিত এবং সার্কুলার সম্পর্কিত বিস্তারিত সকল কিছু এই ভিডিওতে দেওয়া রয়েছে। সো এই ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। তোমরা যারা এই বিজিবিতে যোগদান করবা, যারা অ্যাপ্লিকেশন করতেছ, তোমাদের ঘরে বসে থাকলে চলবে না, নিতে হবে কঠিন প্রস্তুতি। সেই প্রস্তুতিই তোমাদেরকে সফল করে তুলবে। সেখানকার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, ভাইবা পরীক্ষা, রিটেন পরীক্ষা এবং সকল কিছু নিয়ে তোমাদের থাকতে হবে জোরালো প্রস্তুতি। আর তোমাদের সেই প্রস্তুতি খুব সহজ করবে অরিয়ন ডিফেন্স কোচিং সেন্টার। এই কোচিং সেন্টারে ছেলে এবং মেয়েদের জন্য থাকা খাওয়ার পৃথক পৃথক ব্যবস্থা রয়েছে। তোমরা যেই সমস্ত ছেলে এবং মেয়ে এবার এই বিজিবিতে অ্যাপ্লিকেশন করবা, তোমরা এখনই অতি দ্রুত ভর্তি হয়ে যাও। আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে আমাদের দ্বিতীয় ব্যাচ চালু হবে। সেই ব্যাচে তোমাদেরকে এই বিজিবির চাকরির জন্য সার্বিক দিক দিয়ে ফিটভাবে গড়ে তোলা হবে। তোমাদের ফিজিক্যাল ফিটনেস ডেভেলপ করা হবে, তোমাদের আইকিউ শার্প করা হবে, রিটেন পরীক্ষা, ভাইবা পরীক্ষার জন্য প্রস্তুত করে গড়ে তোলা হবে। সো আর দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করে ফেলো আমাদের কোচিং সেন্টারে। রেজিস্ট্রেশন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রেজিস্ট্রেশন করে ফেলো। আমাদের কোচিং সেন্টারের লোকেশন পাবনা সদর, হেমায়তপুর ইউনিয়ন, মেন্টাল হসপিটালের পাশে। সো আর দেরি না করে তোমার প্রস্তুতি সবার চেয়ে সেরা করার জন্য, তোমার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য এখনই ভর্তি হয়ে যাও আমাদের কোচিং সেন্টারে। এবার আসা যাক বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি যে সিপাহী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটার অ্যাপ্লিকেশন শুরু চারই ফেব্রুয়ারি থেকে, চলবে তেরোই ফেব্রুয়ারি। মাত্র এই কয়দিনের ভিতরেই তোমাদেরকে অ্যাপ্লিকেশন সম্পন্ন করতে হবে। অবশ্যই সেটা অ্যাপ্লিকেশন করতে হবে সঠিকভাবে। তোমার বিস্তারিত সকল তথ্য বিজিবির ওয়েবসাইটে গিয়ে সঠিকভাবে পূরণ করলেই তোমরা মাঠে যাওয়ার যোগ্যতা অর্জন করবা এবং মাঠে নিজেকে সঠিকভাবে প্রেজেন্টেশন করলেই তোমাদের চাকরি খুব সহজে হয়ে যাবে। সো সঠিকভাবে অ্যাপ্লিকেশন করার জন্য তোমরা যে অপারেটর কাছে করো সেখানে অবশ্যই নিখুঁতভাবে করতে হবে। যদি তুমি ব্যক্তিগতভাবে নিজেও করতে পারো তাহলে ওয়েল অ্যান্ড গুড। ইভেন তুমি যদি করতে না পারো বা সঠিক অপারেটরের কাছে যদি করতে না পারো তাহলে অবশ্যই Defence twenty four BD এর তত্ত্বাবধানে তোমরা অ্যাপ্লিকেশন করে নিতে পারবা। অ্যাপ্লিকেশন করার জন্য ঘরে বসে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমার অ্যাপ্লিকেশন স্পেশালভাবে Defence twenty four BD এর তত্ত্বাবধানে করে নিতে পারবা। সেক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লিকেশন চার্জ প্রযোজ্য। এখন আসা যাক, তোমরা যেই সমস্ত ছেলে এবং মেয়ে এসএসসি এবং এইচএসসি পাস করেছো, অর্থাৎ তোমাকে এসএসসি পাস করতে হবে, ইভেন ইন্টারমিডিয়েট পাস করতে হবে। উইথ তোমাকে এসএসসি পরীক্ষায় অবশ্যই G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি পরীক্ষায় জিপিএ ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো থাকলেই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। বয়সের ক্ষেত্রে কিন্তু সাধারণ সৈনিকের চেয়ে অনেক বেশি। এখানে বয়সের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর গ্রহণযোগ্য। তোমরা যারা সৈনিকে আঠারো থেকে বিশ বছর বা একুশ বছরের জন্য অ্যাপ্লিকেশন করতে পারো নাই, সেই সমস্ত ছেলে এবং মেয়ে প্রার্থী তোমরা বিজিবিতে অ্যাপ্লিকেশন করতে পারবা। তোমাদের বয়স সীমা আঠারো থেকে তেইশ বছর। এটা হচ্ছে একটা সুবর্ণ সুযোগ। বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে তোমরা যোগদান করতে পারবা। এখন আসা যাক উচ্চতা কত প্রয়োজন। উচ্চতা ক্ষেত্রে তুমি যদি ছেলে প্রার্থী হও তোমার জন্য প্রয়োজন পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং তুমি যদি মেয়ে প্রার্থী হও তোমার জন্য প্রয়োজন পাঁচ ফুট দুই ইঞ্চি। বাট তোমার যদি কোনো ক্ষুদ্র নৃগোষ্ঠী কোঠা থাকে তাহলে ছেলেদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি এবং তুমি যদি মেয়ে হয়ে থাকো তাহলে তোমার জন্য পাঁচ ফুট হলে হবে। সো আর দেরি কিসে, তুমি অবশ্যই তোমার অ্যাপ্লিকেশন করে ফেলো ইউনিকভাবে। তুমি তোমার প্রস্তুতি সম্পন্ন করতে থাকো যেন বিজিবির মাঠে গেলেই তোমার চাকরি হয়ে যায়। এই বিজিবিতে বেশ কয়েকটি কারণে তোমার চাকরি হবে না। প্রথমত, তুমি যদি বাংলাদেশি নাগরিক না হও, জাতীয়তা সূত্রে বাংলাদেশি না হও, তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে না, তোমার চাকরি হবে না। দ্বিতীয়ত, তুমি যদি কোনো বাহিনীতে, আনসার ভিডিপি বা যে কোনো সরকারি বাহিনীতে বা যে কোনো সরকারি চাকরি হতে তোমাকে যদি বরখাস্ত করা হয় তুমি সেখানে অ্যাপ্লাই করতে পারবে না বা অ্যাপ্লাই করলেও তোমার সেখানে চাকরি হবে না। এছাড়া বেশ কয়েকটি কারণ আছে, যে কারণগুলো আমি তোমাদেরকে পরবর্তী একটি ভিডিওতে তুলে ধরবো, সেখানে বিস্তারিত সকল কিছু দেওয়া আছে। এখানে বিজিবিতে শুধুমাত্র তুমি অ্যাপ্লিকেশন করলেই না, তোমাকে কিন্তু সব দিকে ফিট হতে হবে। যেমন তোমার উচ্চতা ঠিক থাকতে হবে, উচ্চতা অনুসারে ওজন ঠিক থাকতে হবে, ওজন সেই সাথে আবার উচ্চতা অনুসারে তোমার বুকের একটা মাপ থাকবে।
বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে শুধুমাত্র অ্যাপ্লাই করলেই হবে না, সেখানকার জন্য নিতে হবে চূড়ান্ত প্রস্তুতি। সেখানে মেডিকেল পরীক্ষা হবে, ভাইবা পরীক্ষা হবে, রিটেন পরীক্ষা হবে, সবকিছু কম্বিনেশন করে যে সবচেয়ে ভালো ফলাফল অর্জন করতে পারবে তারই কিন্তু চাকরি হবে। এখানে মেয়েদের ক্ষেত্রে একটা বুকের মাপ প্রয়োজন, ছেলেদের ক্ষেত্রে একটা বুকের মাপ প্রয়োজন। মেয়েদের অ্যাটলাস্ট প্রয়োজন সর্বনিম্ন আঠাইশ ইঞ্চি এবং সম্প্রসারণ বা ফোলানো অবস্থায় প্রয়োজন তিরিশ ইঞ্চি এবং ছেলেদের ক্ষেত্রে প্রয়োজন সর্বনিম্ন তিরিশ ইঞ্চি, সম্প্রসারণ বা ফোলানো অবস্থায় প্রয়োজন বত্রিশ ইঞ্চি। সো তোমরা যারা এই রিকোয়ারমেন্টসে আছো তারা নিঃসন্দেহে অ্যাপ্লিকেশন করে ফেলো। ইভেন যারা অ্যাপ্লিকেশন করতে চাও না তারা একবার অ্যাপ্লিকেশন করে ফেলো, দেখো তোমার স্বপ্ন পূরণ এখানে হয়ে যেতে পারে, তোমার সম্পূর্ণ লাইফ এই গণ্ডিতে চলে আসতে পারে। বিজিবির লাইফ একটি সুশৃঙ্খল জীবন, সেখানে থাকা খাওয়ার জন্য সকল কিছু ব্যবস্থা রয়েছে, ফ্যামিলি কোয়ার্টার সুযোগ সুবিধা, সেই সাথে দিন শেষে কিন্তু তুমি একটা পেনশনও পাবা। সো আর দেরি কিসে, তোমার অ্যাপ্লিকেশন এখনই করে ফেলো, এখনই তুমি সবকিছু গুছিয়ে নাও কিভাবে বিজিবিতে অ্যাপ্লাই করবা, অ্যাপ্লাই করার পরবর্তী সময় কিভাবে তোমার প্রস্তুতি সম্পন্ন করবা, কিভাবে পরবর্তী মাঠে যাবা, ইভেন তোমার চাকরি হয়ে যাবে। নিজের স্বপ্নকে নিজেই বাস্তবায়ন করতে হবে, নিজের ভিতরে কনফিডেন্স রাখতে হবে, নিজের উপর আস্থা রাখতে হবে, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস করতে হবে, তাহলে তোমার স্বপ্ন পূরণ হবেই হবে। আর হ্যাঁ, এখন তোমাদের একটা কথা বলতে চাই, দেখা যায় অনেক ছেলে এবং মেয়ে আছে যাদের উচ্চতা অনেক কম, তারা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করে, মেডিসিন খায় বা অন্যান্য অ্যাক্টিভিটিস করে, তারপরে উচ্চতা বাড়ে না। তো তাদের উচ্চতা বাড়ানোর জন্য সবচেয়ে কার্যকরী হবে লংমুক্স। লংমুক্স একটি মাত্র ক্যাপসুল যার ইন্টারন্যাশনালি সার্টিফিকেট রয়েছে, যেটা খেলে ছেলে এবং মেয়েদের উচ্চতা বাড়ে। এই ক্যাপসুলটি খাওয়ার পাশাপাশি যদি প্রতিদিন নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ করা যায় তাহলে ছেলে এবং মেয়েদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়। সো লংমুক্স এই অরিজিনাল পণ্যটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের Facebook page Defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। আরও কিছু কথা আছে এই বিজিবির চাকরি সম্পর্কে, যেটা এই ভিডিওতে সম্পূর্ণ করা সম্ভব হচ্ছে না। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই তোমাদেরকে অপেক্ষা করতে হবে। সেই জন্য আমাদের YouTube channel Defence twenty four B D subscribe করে রাখতে হবে এবং আমাদের Facebook page Defence twenty four B D follow করে রাখো। আর হ্যাঁ, শেষমেশ একটি কথা বলতে চাই, তোমাদের প্রস্তুতি হবে ইউনিকভাবে, যেই প্রস্তুতি নিলে তোমাদের চাকরি হয়ে যাবে। তোমাদের যদি কারো ওজন বেশি থাকে এই সময়ের ভিতরে ওজন কমিয়ে আনতে হবে। যদি তোমাদের কারোর উচ্চতা একটু কম থাকে এই সময়ের ভিতরে উচ্চতা ডেভেলপ করতে হবে। তোমাদের শরীরে অনেকের ছেঁড়া কাটা ফাটা দাগ থাকবে, সেই দাগগুলো এখনই রিকভার করতে হবে। এছাড়া তোমাদের স্কিনে অনেকের অনেক সমস্যা থাকবে, সেগুলো এখনই সমাধান করতে হবে। মোট কথা, সেনাবাহিনীতে যেরকম তোমাদের মেডিকেল পরীক্ষা হয়, বিজিবিতেও কিন্তু সেম টু সেম তোমাদের মেডিকেল পরীক্ষা হবে। এই সময়ের ভিতরে তোমাকে সব কিছুতে সমাধান করতে হবে। আর তোমাদের সঠিক গাইডলাইন দিবে আমাদের Defence twenty four B D Facebook page, সেখানে কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে সঠিক তথ্য নিতে পারবা। সবশেষে আরো একটি কথা বলতে চাই, তোমরা যারা ডিফেন্স লাভার আছো, বিভিন্ন army T shirt, B G B T shirt বা ট্র্যাক স্যুট ট্রাউজার বা কেটস বা অন্য অন্য অ্যাক্সেসরিজ তোমরা খুব বেশি পছন্দ করো, কিন্তু তোমরা সঠিক জায়গা পাচ্ছ না কোথাও থেকে কিনবা, তো তোমাদের জন্য আমাদের অরিয়ন ফ্যাশন, সেখানে ভিজিট করলেই ফেসবুক পেজ বা আমাদের টিকটক বা তুমি যে কোনো জায়গায় ভিজিট করলে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কাস্টমার সাপোর্টের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সেই সমস্ত কিছু কালেকশন করতে পারবা। সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে অরিয়ন ফ্যাশন থেকে ডিফেন্সের যে কোনো অ্যাক্সেসরিজ তোমরা কিনতে পারবা, যেমন টি শার্ট, ট্র্যাকস্যুট, ট্রাউজার, ঘড়ি, বুট বা অন্যান্য অ্যাক্সেসরিজ। সো আর দেরি না করে ভিজিট করো সেখানে। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলা, যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা এবং তাদেরকে অনুপ্রেরিত করবা যেন এই বর্ডার গার্ড বিজিবিতে একশো চারতম সেবাই পদে তারা অ্যাপ্লিকেশন করে ফেলে এবং তাদের স্বপ্ন পূরণ করতে পারে। নিজের স্বপ্ন নিজে বাস্তবায়ন করতে হবে, নিজের স্বপ্ন পূরণের জন্য এখন থেকেই কঠোর পরিশ্রম হতে হবে। সো আর দেরি না করে এখন ভর্তি হয়ে যাও আমাদের অরিয়ন ডিফেন্স কোচিং সেন্টারে। তোমার প্রস্তুতি আমরা শেষ করব, তোমার স্বপ্ন আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।